হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম burna এবং এর জেনেরিক নেম silver sulfadiazine. এটি একটি ক্রিম। burna cream হলো একটি সাময়িক টপিক্যাল ওষুধ যা মূলত ত্বকের জন্য ব্যবহৃত হয়। এটি সিলভার সালফাডায়াজিন নামক উপাদান দিয়ে তৈরি, যা একটি অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট। এটি বিশেষ করে পোড়া ক্ষত এবং অন্যান্য ক্ষতের সংক্রমণ রোধে ব্যবহৃত হয়ে থাকে। এই ক্রিম ব্যাকটেরিয়া এবং কিছু খামির এর বিরুদ্ধে কার্যকর, যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে। এটি ত্বকে প্রয়োগ করলে সিলভার আয়ন নির্গত করে, যা ব্যাকটেরিয়ার ডিএনএর সাথে যুক্ত হয়ে তাদের প্রজনন বন্ধ করে দেয়। এটি শুধু পোড়ার জন্য নয়, কাটা ক্ষত বা সংক্রমণের ঝুঁকিতে থাকা অন্যান্য ত্বকের সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে। burna cream আমরা কেন ব্যবহার করব? burna cream এটি একটি ব্যবহারযোগ্য ক্রিম ত্বকের বাহ্যিক দিকে। burna cream খাওয়ার জন্য না, এটি একটি ত্বকের ক্রিম যা বাইরে থেকে প্রয়োগ করা হয়ে থাকে। এটি ব্যবহার করা হয় পোড়া বা ক্ষতস্থানে ব্যাকটেরিয়ার সংক্রমণ রোধ করতে এবং ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে থাকে। তাই এটি খাওয়া যাবে না, এটি ব্যবহার করার ক্রিম। সংক্রমণ প্রতিরোধ ও ত্বকের ক্ষতি কমানোর জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। burna cream আমরা কখন ব্যবহার করব? এটি ত্বকে ব্যবহার করার জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাধারণত পোড়া বা ক্ষত হওয়ার পরপরই এটি ব্যবহার শুরু করতে হয়। দিনে একবার বা দুইবার ডাক্তারের পরামর্শ মতে ক্ষতস্থানে প্রয়োগ করা হয়ে থাকে। যতক্ষণ না ক্ষত সেরে যায় বা গ্রাফটিংয়ের জন্য উপযুক্ত হয় ততক্ষণ পর্যন্ত এটি ব্যবহার করতে হবে। burna cream কী কাজে ব্যবহার করা যেতে পারে? পোড়া ক্ষতে সংক্রমণের প্রতিরোধে, পোড়ার কারণে ত্বকে যেন ব্যাকটেরিয়া না বাড়ে, অন্যান্য ক্ষতের জন্য কাটা, ছেঁড়া, ফাটা ইত্যাদি শয্যা ক্ষত যেখানে সংক্রমণের ঝুঁকি থাকে, জীবাণুনাশক হিসেবে ত্বকের বাইরের অংশে জীবাণু ধ্বংস করতে এটি ব্যবহার করা হয়ে থাকে। অস্ত্রোপচার পরবর্তী ক্ষত, সার্জারির পর ক্ষত সংক্রান্ত থেকে রক্ষা পাওয়ার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এবং যাদের পায়ে ফাটার সমস্যা আছে, পা ফেটে যায় শীতকালে, তারাও এই burna cream ব্যবহার করতে পারবে। burna cream ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? burna cream ব্যবহারে সংক্রমণ প্রতিরোধ হয়, ব্যাকটেরিয়া ও খামিরের বিরুদ্ধে কার্যকরভাবে কাজ করে, দ্রুত ক্ষত সারায়, ক্ষতস্থান পরিচ্ছন্ন রেখে দ্রুত সুস্থ হতে সাহায্য করে, ব্যথা কমানো, সংক্রমণ কম হওয়ার ব্যথা বা জ্বালা পোড়ার অনুভূতি কমে যায়। ত্বকের সুরক্ষায় burna cream বিশেষ ভূমিকা পালন করে থাকে। পোড়া বা ক্ষতিগ্রস্ত ত্বকের অবস্থা আরও খারাপ হতে দেয় না। burna cream গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা?
গর্ভাবস্থায় burna cream ব্যবহার করা যাবে কিনা তা নির্ভর করে পরিস্থিতির উপর। এটির প্রেগনেন্সির ক্যাটাগরি হলো বি, যার মানে পশুদের উপর গবেষণায় ভ্রূণের ক্ষতি প্রমাণ পাওয়া যায়নি, তবে মানুষের উপর পর্যাপ্ত গবেষণা নেই। তাই গর্ভাবস্থার শেষ পর্যায়ে বিশেষ করে প্রসবের কাছাকাছি সময়ে এটি ব্যবহার করা সাধারণত নিষেধ। শুধুমাত্র ডাক্তারের পরামর্শে এবং অত্যন্ত প্রয়োজন হলে ব্যবহার করা যেতে পারে। স্তন্যদানের সময় এটি মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি, তাই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভবতী হলে ডাক্তারের সাথে আলোচনা না করে ব্যবহার করবেন না। burna ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া। burna ক্রিমের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যদিও সবার ক্ষেত্রে হয় না। ত্বকের জ্বালা পোড়া, লাগানোর জায়গায় হালকা জ্বালা বা লাল লাল ভাব দেখা দিতে পারে। চুলকানি বা ফুসকুড়ি, অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে। শুষ্কতা, শুষ্ক ত্বক হয়ে যেতে পারে। লিউকোপেনিয়া, দীর্ঘদিন ব্যবহারে রক্তে শ্বেতকণিকা কমে যেতে পারে। অর্জেরিয়া, খুব বেশি দিন ব্যবহারে ত্বকে রূপালী রং ধরতে পারে। কিডনি বা লিভারের প্রভাব, যদি শরীরে ওষুধ বেশি জমে তবে এটি বিরল। পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। burna ক্রিমের ব্যবহার বিধি। ক্ষতস্থান ভালো করে পানি দিয়ে পরিষ্কার করতে হবে এবং শুকিয়ে নিতে হবে। এক থেকে দুই বার ডাক্তারের পরামর্শ অনুযায়ী পুরো করে ক্রিম লাগাতে হবে। ক্ষতস্থান সবসময় ক্রিমের স্তর থাকতে হবে। যদি ক্রিম সরে যায় পুনরায় লাগাতে হবে। ড্রেসিং প্রয়োজন হলে ব্যান্ডেজ বা ড্রেসিং ব্যবহার করতে পারেন। ক্ষত পুরোপুরি না সারা পর্যন্ত, এর উপযোগী না হওয়া পর্যন্ত ব্যবহার করতে হবে। লাগানোর পর হাত ভালো করে ধুয়ে ফেলতে হবে। burna ক্রিমের কিছু সতর্কতা ও পরামর্শ। silver sulfadiazine বা এর উপাদানে অ্যালার্জি থাকলে ব্যবহার করবেন না। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার নিষেধ। দুই মাসের কম বয়সী শিশু বা অকালজাত শিশুদের জন্য ব্যবহার করা যাবে না। দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে বেশি দিন ব্যবহারে রক্ত পরীক্ষা ও কিডনি ফাংশন পরীক্ষা করতে হতে পারে। অন্য ওষুধের সাথে এনজাইম্যাটিক ডিব্রিডিং এজেন্ট বা অন্য কোনো ওষুধের সাথে ব্যবহারে ডাক্তারের পরামর্শ নিতে হবে। চোখ, মুখ বা শ্লেষ্মা ঝিল্লিতে লাগলে দ্রুত পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। অতিরিক্ত ব্যবহার করা যাবে না।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।